আমরা তো সবসময় সজনে ডাঁটাই খেয়ে থাকি, সজনে ফুল কিন্তু আমরা খুব একটা খাই না, আর বাজারে সেভাবে পাওয়াও যায় না। কিন্তু জানেন কি, এই সজনে ফুলের মধ্যে প্রচুর পরিমাণে গুণাগুণ রয়েছে, যেমন vitamin A, B, C, iron, calcium, phosphorus, মোটামুটি সব গুণই সজনে ফুলের মধ্যে রয়েছে। তাহলে আসুন বন্ধুরা, সজনে ফুলের রেসিপিটা আমরা ঝটপট দেখে নিই কীভাবে কম সময়ে কম উপকরণে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়। সজনে ফুলের এই রেসিপিটি করার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে 150 গ্রাম মতো সজনে ফুল নিয়েছি। তো এইবার সজনে ফুলগুলোকে আমি সুন্দরভাবে বেছে নেব। তো সজনে ফুলের যে আগা যে কচি কচি ফুলগুলো আছে সেগুলোকে আমি সুন্দরভাবে বেছে নিচ্ছি। একটু মোটা মোটা থাকলে কোনো অসুবিধা নেই। তো সজনে ফুলের ডাল বা ফুল পাতা সব কিছুই খুবই উপকার, তো তার জন্য আমি একটু মোটা মোটা শুদ্ধই নিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো এভাবে এক এক করে আমি সবকটি সজনে ফুল সুন্দরভাবে বেছে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, আমি এক এক করে সবকটি সজনে ফুল আমি ডাল থেকে সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে সব সজনে ফুল আমি ছাড়িয়ে নেব। সব সজনে ফুল আমার সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে একটু কুচিয়েও নিয়েছি সজনে ফুলগুলোকে। আর আমি এখানে নিয়েছি দেখুন একটা বেগুনের অর্ধেকটা বেগুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কয়েক কোয়া রসুন থেতো করে, আর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো সর্ষে তেল দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হলে আমি এর মধ্যে ডালের বড়ি অ্যাড করছি। আমি এখানে বিউলির ডালের বড়ি দিয়েছি, তো এটা বাড়িতে তৈরি করা ডালের বড়ি। তো এবার বড়িগুলোকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ডালের বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি সামান্য একটু কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে থেতো করে রাখা রসুনগুলো অ্যাড করলাম। তো বন্ধুরা, রসুন যদি আপনারা খেতে অপছন্দ করেন তাহলে রসুন দেবেন না। আমার রসুন খেতে ভালো লাগে তাই আমি দিচ্ছি। আপনাদের অপছন্দ হলে তাহলে রসুনটা স্কিপ করবেন। রসুনটা একটু লাল লাল হয়ে যাওয়া অবধি আমরা ওয়েট করব। রসুন লাল লাল হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো আমরা রসুনের সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলু একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। বেগুনগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা দুটো। এবার আলু, বেগুন, চেরা কাঁচা লঙ্কা সব নাড়াচাড়া করে একটু আমরা 3 থেকে 4 মিনিট ভেজে নেব।
আলু বেগুন সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে 3 থেকে 4 মিনিট। এবার আমরা এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণের পরিমাণটা কিন্তু আপনারা অবশ্যই দেখে দেবেন, কারণ বন্ধুরা সজনে ফুল কিন্তু একটু তেতো ভাব হয়, তো আপনারা সেই বুঝেই লবণটা দেবেন। খুব তেতো না, হালকা একটু তেতো ভাব হয়। লবণ হলুদ দিয়ে আলু বেগুন সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম সজনে ফুলগুলো। সজনে ফুলগুলো আলু বেগুনের সঙ্গে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যদি লবণের প্রয়োজন হয় একটু দিয়ে নেবেন সজনে ফুল দিয়ে নেবার পর। আমি আর লবণ দিচ্ছি না, কারণ সজনে ফুল থেকে জল বেরোবে আর আলু বেগুনের মধ্যে যে লবণ দিচ্ছিলাম সেই লবণেই সজনে ফুলটা ভালো করে ভাজা হয়ে যাবে। যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার একটু লবণ অ্যাড করব। সজনে ফুল আলু বেগুনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে ডালের বড়িটাকে অ্যাড করে দিলাম। থেতো করে রেখেছিলাম ডালের বড়িগুলোকে, যেহেতু বাড়িতে তৈরি করা বড়ি তাই আমি একটু ভেঙে দিয়েছি। এবার ডালের বড়ি ভালো করে মিশিয়ে আমরা সজনে ফুলটাকে রান্না করতে দেবো ঢেকে দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিলাম। খুলে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো সজনে ফুলে যে জল ছিল সেই জলেই কিন্তু আমরা আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম কিন্তু জল আমি এর মধ্যে অ্যাড করিনি। খুন্তি দিয়ে আমি একটু দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সজনে ফুলও ভালোভাবে হয়ে গেছে আর বেগুন তো হয়েই গেছে। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন সজনে ফুল ভাজা কিন্তু আমার পুরোপুরি মোটামুটি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পর আমরা এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে সজনে ফুলের রেসিপিটি। তাহলে বন্ধুরা আজকে আমার সজনে ফুলের রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।